আমাদের সরকার বিগত সরকার স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি রক্ত পিপাসু সরকার সময়ের গতিতে নিরপায় দেশ থেকে চলে গেছে আল্লাহর বিধানে চলে যে রক্ষা নেই আল্লাহ বলেছেন মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে এটা হলো আল্লাহর বিধান কেশাস রাসুল সাল্লি সাল্লাম বলেছেন উমার রাজি তালান বলেন একজন মানুষকে যদি হত্যা করতে শতজন অংশ গ্রহণ করে সবাকে হত্যা করতে হবে মহান আল্লাহ বলেন অমাই এক তোল ম মেনান কেউ যদি মোমেন পুরুষ নারীকে হত্যা করে আল্লাহ তালা বলেন ফাজাজাহু জাহান্নাম তার ফলাফল জাহান্নাম খালেদান ফি হাঁ জাহান্নামে চিরদিন থাকবে ও গাজেব আল্লাহ আলাই তার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন ওয়া নাহু আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন ওয়াদ আল্লাহ লাহু আগাবান আজি মা আল্লাহ তার জন্য কঠোর থেকে কঠোর বড় থেকে বড় শাস্তি নির্ধারণ করেছেন মহান আল্লাহ বলেন মান কাতালা নাফসান বেগায়রে না আফসে নাফ ফাসাদিন ফিলার্দে কেউ যদি কাউকে হত্যা করে অন্যাইভাবে কেউ যদি জমিনে বিপর্যয় সৃষ্টি করে কেউ যদি কাউকে হত্যা করে অন্যায় ভাবে কান্নামা কাতালা নাসা জামিয়া তাহলে সে একজনকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করল আল্লাহর নবী বলছেন একজন মানুষকে হত্যা করা আল্লাহর কাছে আগুয়ানো জাওয়ালির দুনিয়া সারা পৃথিবীর ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও জটিল একজন মানুষকে হত্যা করা সারা পৃথিবীর মানুষকে ধ্বংস করার চেয়েও কঠিন সম্মানিত দিনী ভাই বোন কেনা জানে না স্বৈরাচারী সরকারের কথা পিলখানায় ঊর্ধ্বতম সেনাদের হত্যা করেছে পৃথিবীর মানুষ জানে নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে বহু মানুষকে গুম করে অন্যায় ভাবে নেককার জানু নোংরা অশোভনীয় ঘৃণিত পদ্ধতিতে হত্যা করেছে সিলেটের ভিত্তশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্ভুক্ত সম্মানিত দিনী ভাই বোন কত মানুষকে হত্যা করেছে দেশের আলে মোলামাকে জেলখানায় বন্দি করে ফাঁসি দিয়েছে দেশের আলেমাকে জেলখানায় বন্দি করে আজীবন জেলে রেখেছে দেশের সুনাম ধন্য সুখ্যাতিপূর্ণ বক্তা জনাব দোর হোসেন সাইদ রাহেমাহুল্লা তার একজন যাকে আজীবন জেলে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে কেনা তাকে চিনে না কেনা তাকে জানে না স্বৈরাচারী শাসক মেয়ের বিচারে কত মানুষকে হত্যা করেছে এই দেশের নিরীহ নিরপরাধ ভবিষ্যতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে সম্মানিত দিনীভাই বোন আপনারা জানেন তাদের কথা এই দেশে দেশের উন্নয়নের নামে শত লাখ কোটি টাকা বেহিসাব টাকা লুটপাট করেছে কত বড় নির্যাতন নির্যাতনকারী মানুষ হলে এমনটা হতে পারে দেশের লাখ কোটি টাকা খরচ করে এই দেশে স্বাধীনতার নাম দিয়ে শত হাজারো মূর্তি ভাস্কর্য তৈরি করেছে জুলুমের নাই শেষ নির্যাতনের নাই শেষ যা আপনারা অবগত আছেন আমি বহুদিন থেকেই জাতির উদ্দেশ্যে বলে থাকি প্রায় বত্রিশ বছর থেকে বলে থাকি বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন এক করণীয় হচ্ছে এ দেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আমি বত্রিশ বছর থেকে বলে আসছি কালিমার বাপের আকাশ আকাশ বাতাস কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না অসম্ভব প্রথমত এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে আমি বত্রিশ বছর থেকে বলে আসছি আমার জানা অনুপাতে উনিশশো সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো কোন তো মানুষ শিক্ষামন্ত্রী হয়নি তাতে আমি বলেছি এই দেশের পাঠ্য বহু বই পুস্তককে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে আমিও বলছি এই বই পড়া বহু বহুদের কথা এই বই আমাদের ছেলেমেয়ের হাতে দেওয়া তো বহু দূরের কথা এই বইকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অপরাধ এই বই টয়লেট পেপার ব্যবহার করা মুসলমানের জন্য এটা অন্তত নয় সম্মানিত দিনী ভাই বোন যেটা আরো আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হয় সেখানে থাকতেই হবে সম্মানিত তিনি ভাই বোন আমি কথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন এ কথাও বলতে চাই এই দেশের সরকার ইলেকশনে হবে না সিলেকশনে হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানীগুণী সুশিক্ষিত বুদ্ধিমান হুঁশিয়ার মানুষের পরামর্শে যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুষাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর তিনি বলে গেছেন পৃথিবীর মানুষ পরামর্শ করে খলিফা নির্বাচন করিও নিজে থেকে খলিফা নির্বাচন করিও না জাতিকে এইভাবেই খলিফা নির্বাচন করতে হবে সম্মানিত তিনি ভাই বোন এদেশের শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশ্ববিদ্যালয়কে রাজনীতি থেকে মুক্ত করতে হবে কোন ছেলে শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয় করতে গিয়ে যখন রাজনীতি করতে না পারে এইটা চিরদিনের জন্য বাতিল করতে হবে সম্মানিত দিনী ভাই বোন বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দহায় দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যতেও যেন আর কোনো দিন কেউ জাতির সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এইটা সংবিধানে বিষিত থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন মূর্তি ভাস্কর্য কত খারাপ তা তো জানেন দীর্ঘদিন থেকে আমি বলে আসছি আমি বলেছি আবদুল্লেবনেমা সৌদরাজী আল্লাহ তারান বলেন দাখালানবি ও সাল্লাল্লাহ আলি সাল্লাহ মা কথা ওয়াউলা কাবা সিত্তু না সাল আল্লাহর নবী যেদিন কাবা ঘরে দেখলেন কাবা ঘরে 360 মূর্তি রয়েছে সেইগুলি ইসমাইলের মূর্তি ছিল সেইগুলি ইয়াকুবের মূর্তি ছিল সেইগুলি ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল ফা জালা আয়া ন নুতুহা বিয়াদিন ফিয়াদিহি রাসূল সাল্লাল্লাহু হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে মূর্তিগুলিকে আঘাত করতে লাগলেন ভাঙতে লাগলেন তিনি বললেন জাল হক এসেছে সত্য অজাহাকাল বাতেল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতেলা কানা জাহুকা নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যে নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যে তিনি নিজে হাতে কাবা ঘরের বাপ মূর্তিগুলি ভেঙে চৌচির করে দিলেন খান খান করে দিলেন আলী রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহি সাল্লাম আমাকে বললেন আলি লা তা দু তিন সালে নির্তম তাহু আলী ছাড়বে না কোনো পৃথিবীতে ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও তিনি বললেন বলা কাবরান মুশরফি নেলা সবাই তাহু ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও দেশে কোথাও উঁচু কবর থাকবে না দেশে কোনো ছবি মূর্তি থাকবে না এ আদেশ মোহাম্মদ সাল্লি সাল্লাম আলীকে করলেন তিনি নিজে হাতে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দিলেন আলিকে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দেওয়ার জন্য জরাল আদেশ করলেন সম্মানিত দিনী ভাই বোন আমরা যদি এ কাজ করি তাহলে আমরা অপরাধী হলে পৃথিবীর মাটিতে দুই নম্বর আসামি হতে পারি এক নম্বর আসামি নই এক নম্বর আসি হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম কিসের আসামি তিনি আল্লাহর আদেশে কাজ করেন আল্লাহর আদেশেই তিনি কাবা ঘরের ছবি মূর্তি ভেঙে দিয়েছেন মুসলমানের বাচ্চা পুরুষ হোক আর নারী হোক কিয়ামত পর্যন্ত তাদের হাতে কখনো পৃথিবীর কোথাও কোন স্থানে অন্তত মূর্তি করতে পারে না সম্মানিত দিনই ভাই বোন বিষয়টি জোরালোভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে আল্লাহ তুমি সর্বশক্তিমান ঝুমার খুতবাই শেষ অংশে তোমার শক্তির কাছে আশ্রয় ভিক্ষা কামনা করে বলছি তুমি সব কিছু করতে পারো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমিদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসলের পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো তুমি আমাদের জন্য শাসক দাও তুমি করতে পারো তুমি আমাদের দেশের নিরাপত্তা দাও তুমি আমাদের দেশে শান্তি দাও মানুষকে হতে হতে রক্ষা করো তুমি সর্বশক্তিমান তুমি সব কিছু করতে পারো জুমার খোদ যা বললাম তোমার কথা তোমার রাসলের কথা বললাম আমরা সাধারণ মানুষ তোমার কাছে জোরালো দাবি রেখে যাচ্ছি তুমি আমাদের এই দাবি দাওয়া কবুল করো তোমার শক্তির নিকটে তোমাকে সর্বশক্তিমান মনে করে তোমাকে অন্তর থেকে প্রাণপণে বিশ্বাস করে তোমার দরবালে দেশের সার্বিক কল্যাণ কামনা করে আজকের জুমার খুদ্া এখানে শেষ করলাম আল্লাহ সাল্লে আলাইহে আল্লাহ আলাইহে